আসসালামু আলাইকুম, welcome to my Pachmiseli Ranna. আজকে আমার রেসিপি উত্তরবঙ্গের জনপ্রিয় মাছের মাথা দিয়ে আলু ঘাঁটি। এই রেসিপির জন্য আমি এখানে বড় মাছের মাথা আর আলু নিয়ে নিয়েছি। একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো আমি সেদ্ধ করতে দিব। পারফেক্ট আলু ঘাটির জন্য একটা মাছের মাথা দিয়ে এতটুকু আলুই যথেষ্ট। আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে সেদ্ধ আলুগুলো ছিলে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করতে দিব। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ কুচি আর ফালি করা কাঁচামরিচ। এখন সবগুলো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো লালচে কালার করে নিব। আমি এভাবে 2 মিনিট নেড়ে নিব। পেঁয়াজগুলো লালচে ভাব হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব 3 টুকরো দারুচিনি, 3 টুকরো এলাচ আর গোলমরিচ দিয়ে দিলাম। 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। আমি এখানে রসুন থেতে করে দিয়েছি হাফ চা চামচের মতো। রসুন একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে এখানে। সবগুলো মশলা কষানোর জন্য এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নিলাম। মশলাগুলো পানির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাছের মাথা এই মশলার মধ্যেই কষিয়ে নিব। মাছের মাথাটা দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। মাছগুলো কষানো হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করে নিব। মাছগুলো কষানো শেষ আমার। কষানো মাছের মাথা থেকে মাছের কাঁটা আর মাছগুলো আলাদা করে নিব। আপনারা চাইলে মাছের কাঁটাগুলো ফেলেও দিতে পারেন। আমি ছেলা আলুগুলো পানি দিয়ে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। অবশ্যই ম্যাশ করা আলুগুলো পানি দিয়ে এভাবে পাতলা করে নেবেন। কষানো মাছের মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সঙ্গে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির সঙ্গে সবগুলো ভালো করে মিশিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে ঘাটিগুলো, তা না হলে প্যানের সঙ্গে আলুগুলো লেগে যাবে। আবার ঢাকনা লাগিয়ে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আলুগুলো মাছের সঙ্গে কষানো শেষ আমার। আলু ঘাটি যে পরিমাণে ঘন রাখতে চাইবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে সুন্দর ফ্লেভারের জন্য ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আলু ঘাটি রান্না প্রায় হয়ে এসেছে। ঘাটির উপর দিয়ে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। আপনারা অবশ্যই ভাজা জিরা গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এটা দেওয়ার জন্য স্বাদ আরও বেড়ে যায়। ঢাকনা লাগিয়ে 5 মিনিট পর সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। এই আলু ঘাটি এতটাই মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।